হায় হায়, আগস্ট নিয়ে কত তালবাহানাই তো চলতেছে, ঠিক না? হ্যাঁ, এই তো হলো দুনিয়ার অবস্থা, ঠিক না? হ্যাঁ, সনদ নিয়ে তো কত কিছুই চলতেছে, ঠিক না? হ্যাঁ, অথচ কেউ স্বপ্নে ভাবলেও উঠা দেখতো হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে। যদি বলতো হ্যান্ডকাপ, তুমি না স্বপ্নের ভিতরে দেখতেছিলা উল্টা পাল্টা, আমরা কিন্তু এটা টেকনোলজি দ্বারা জেনা ফেলছি, তুমি স্বপ্নের ভিতরে উল্টা পাল্টা দেখতেছিলা, চিতার কাজ দেখতেছিলা, এই জন্য তোমাকে হ্যান্ডকাপ পড়াইতে চলে আসছি। আর যেই যুবকরা তাজা রক্ত দিয়া হ্যাঁ স্বাধীনতা আইনা দিল, ওদের সনদ নিয়ে তালবাহানা, এটা হলো দুনিয়ার চিত্র। এটা আমার আলোচ্য বিষয় না, আমি এই বিষয়ে আলোচনাই করি না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি, যুবক তোকে দুনিয়ার মানুষ সম্মান দিলে আর কতটুক দিবে, কতক্ষণ দিবে? বিশ্ব সুন্দরী তো একবারের বেশি দুইবার হওয়া যায় না। হ্যাঁ, তুমিও তো আকর্ষণের পাত্র কতক্ষণ, যৌবন আছে যতক্ষণ, বা তোমার কাছে নাইলে একটা বাংলা প্রবাদ বাক্য শোনা দেবো। হুম, কয় দারিদ্রতা যখন দরজা দিয়া ঢোকে, ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। কতক্ষণ তুমি আকর্ষণের পাত্র? যতক্ষণ ফুল দিতে পারবা, হোটেলে বসে খাওয়াইতে পারবা, পার্সেল দিতে পারবা, আর পায়ে তেল মালিশ করতে পারবা যে আমার একটু লেখা দে না, I dot dot you, এতক্ষণই তুমি আকর্ষণের পাত্র। বোঝো তো না তোমরা, স্যাক খাওয়ার পরেও বোঝো না। চোদ্দ তারিখ আইলে আবার যেমনটা সেমন হয়ে যাবে, ঠিক না? তওবা করো, তওবা তওবা, যে না আর কোনোদিন করব না। করবা? হ্যাঁ, আরে যুবক, তোর কপালে যেটা লেখা আছে ওটা আসবেই আসবে। তোর পায়ে তেল মালিশ করে আসবে, তেল মালিশ করে, তোর মালিশ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, হুজুরকে জিজ্ঞেস করো, কোরআনে লেখা আছে। না আসবে না তেল মালিশ করা, আসবে না? না হুজুরে না করে আসবে। তাইলে এত তেল মালিশ কি আর বারবার সেক খাওয়া কি? তা আমি বুঝাইতেছিলাম যেটা, এই জন্যই আমাদের পিছনে ব্যয়, যে আল্লাহর কাছে ফেমাস হও।
আর আল্লাহর কাছে ফেমাস বানানোর জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই উম্মতকে আল্লাহ বেশি পরিশ্রম করাইতে চান না। যদি বেশি পরিশ্রমের দরকার হইতো তাহলে দুই দুইবার এই উম্মতের সাথে আল্লাহ এই উম্মতের কনসিডার করতেন না। কনসিডার পনেরো বৎসর পর্যন্ত প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত নিষ্পাপের খাতায় লেখা থাকে, কলম বিরুদ্ধে যায় না, যায় না কি? নিষ্পাপ। ষাটের থেকে তো পনেরো প্রথমেই মাইনাস রইল কত? পঁয়তাল্লিশ। এই উম্মত যতক্ষণ ঘুমায় থাকে কলম বিরুদ্ধে যায় না। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমায় থাকে, চাই তিনশো নয় বৎসর ঘুমাক, কলম বিরুদ্ধে যাবে না। সৌদি আরবের যুবরাজ সাতাশ বৎসর ঘুমে থেকে মরে গেছে, কোনো আলেম ফতুয়া দিতে পারবে না কলম বিরুদ্ধে গেছে, পারবে? সুস্পষ্ট হাদিস, যতক্ষণ ঘুমায় থাকি মাপ, কলম বিরুদ্ধে যায় না। পরিশ্রম অল্প, সময় অল্প, দামি বানানোর জন্য। আফসোস, উম্মত বুঝল না, যার কারণে আজকে এই দুরবস্থা। আমি তো এই কান্না কানতে কানতেই শেষ, যে উম্মতের আজকে যে দুরবস্থা, মনে হয় আপনাদের চোখে দুরবস্থা পড়ে না, ঠিক না? পড়ে? হ্যাঁ, আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা চার দেশের কাছে, এর চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, চারোটা মুসলমান দেশ। এক গুণ বড় না, কয়েক গুণ বড়। কুয়েতের টাকা ডলারের তুলনায় পাঁচ গুণ বড়, ব্রুনাই বাহরাইনেরটা চার গুণ বড়, ওমানেরটা সাড়ে তিন গুণ বড়, সাড়ে তিন গুণ। আর ব্রুনাইটা এক টাকা দিলে এতটি পাওয়া যায়, এতটি। বিশ্বাস মনে হয় না। আজকে এই দুরবস্থা কেন? একটার পর একটা দেশ মাটির সাথে মিশতেছে কেন? ফিলিস্তিন নিয়ে কাঁদেন, আমি দেখি আমার দেশের মানুষ ফিলিস্তিন নিয়ে গর্জন করে। ফিলিস্তিন আমার তো যোগ বিয়োগ মিলে না। আমি পনেরো বৎসর আগেই দুই চোখে ফিলিস্তিন দেখছি, আপনাকে আমি মিলে, আমার যোগ বিয়োগ মিলে না। ফিলিস্তিন মাটির সাথে মিশতেছে দুই বৎসরের উপরে হয়ে গেল। আজকে দশ তারিখ গেল, দশ তারিখ না এগারো তারিখ গেল, আজকে দুই বৎসর চার দিন হয়ে গেল, চার দিন ফিলিস্তিনের যুদ্ধ।
আমার যোগ বিয়োগে মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ জাতির পিতা ঘুমায়, ওইখানে বোম ফাটে কি করে? আমি তো চোখে দেখে আসলাম উনি কোথায় ঘুমায়। যেখানে কালিমুল্লাহ ঘুমায়, ইব্রাহিম মুসা কালিমুল্লাহ, ওইখানে বোম ফাটে কি করে? যিনি কালিমুল্লাহ, যার কিতাবটা আল্লাহ নিজের কুদরতি হাতে লেখছেন, কাতাবাত তাওরাতা বিয়াদি, মুসা আলাইহিস সালামের কিতাবটা আল্লাহ কুদরতি হাতে লেখছেন, উনি তো ঘুমায় ফিলিস্তিনে, চোখে তো দেখে এলাম। মুসা আলাইহিস সালামের শ্বশুর ঘুমায় সোহাইব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের শিষ্য ঘুমায় ঈসা বিন নুন। এই চারজন ছাড়া আরো সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে। আমার যুগ বিয়োগ মিলে না। পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর, যার ভিতরে জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা। আপনারা চিনেন না, আমার সমাজ সাহাবাদেরকে চিনে না, আমার যুবকরাও চিনে না, করতে চিনবে? সব প্রোগ্রামই তো ওয়াজ মাহফিল, শানে সাহাবা তো হয় না, কোত্থেকে চিনবে সাহাবি? হুজুররা রাগ হয় না, শানে সাহাবা তো হয় না, শানে রেসালত তো হয় না, এই জন্য রসুল চিনে না, কতটুকু প্রয়োজন রাখে জানে না, রসুল আমাদের জন্য কি করছেন এটাও জানে না, কি করতেছেন এটাও জানে না, কি দিয়া গেছেন এটাও জানে না। কেননা শানে রসালত নাই, সিরত মাহফিল নাই।